স্বামী সন্তান নিয়ে একসাথে লাঞ্চ করার মজাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো দুপুরে রান্নাবান্না এই দিয়েই খাইতেছি, মানে একসাথেই বসেছি। তো হ্যালো এভরিওয়ান, এখন দেখুন আমি রান্নাটা কি কি রান্না করলাম তাই দেখাচ্ছি। তো দুপুরের আয়োজন এটা হলো লাউ দিয়ে, আমাদের দেশে ঐতিহ্যবাহী লাউ। আমার আমি রংপুরের মানুষ, তাই রংপুর ডিস্ট্রিক্টে এই লাউ আর মানে মুসুরির ডাল দিয়ে এটাকে বিরান বলে, এটাকে গরুর মাংস হাড্ডি দিয়েও রান্না করে। তো এখানে আমি সব কিছু দিয়ে আদা রসুন দেই নাই, কারণ আদা রসুন দিলে যেহেতু সবজিতে আমরা আদা রসুন খাই না, তো সব কিছু দিয়ে আমি এগুলি মেখে রান্না করব। তো একটু সামান্য একটু তেল দিয়েছি, বেশি একটা দিব না, কারণ তেল দিলে বলে আবার বাগার দিব, তখন আবার তেলের ঘ্রাণ থাকবে না, তাই একটু সামান্য দিয়ে দিয়েছি, পরে বাগার দিব। তো সব কিছু ডাল মানে কাঁচামরিচ পেঁয়াজ সব কিছু দিয়ে একবারে মেখে মুখে, যে হাতে মেখেছি, হাতে কিছুটা মেখেছি, পরে একটু লেড়ে দিলাম, কারণ হাতে মানে ইয়ে হয়। তো একটু একবারেই ঝোলের পানি দিলাম, সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে মতো সিদ্ধ হবে। আর লাউটা দেখবেন আপনি, লাউ আর হলো পেঁপে, মানে এইগুলি জিনিস যদি আপনারা কষিয়ে রান্না করেন তাহলে সিদ্ধ হতে চায় না সহজে। আর দেখুন কত সুন্দর লাউটা গলে গিয়েছে, আর ডালগুলোও গলে গিয়েছে। আর মুসুরের ডালটা হলে এই বিরিয়ানিটা অনেক মজার হয়। তো আমরা এরকম করি রংপুর ডিস্ট্রিক্টে এরকম করে রান্নাবান্না খাই, বিয়ে বাদী হলেও এরকম রান্না করি। তো এখন ওটা আমি রান্না এক চুলায় দিয়েছি, দেখেন হইতেছে। তো দুই চুলায় যেহেতু সময় চলে যাচ্ছে, লাঞ্চে খেতে হবে। আজ আমার হাজব্যান্ড অফিসে যায়নি, বাসায় ছিল, বৃষ্টি বাহিরে, বলতেছে দুপুরে খেয়ে যাব। তো তাড়াতাড়ি রান্না করতেছি, তো ওই চুলে দিয়ে দিলাম ডাল, মানে বিরিয়ানিটা বসায় দিলাম। আর এদিকে হাতে মেখে ইলিশ মাছ রান্না করতেছি, কারণ আজকে হাতে মেখেই রান্না করব, কারণ হাতে মেখে রান্না করার স্বাদটাই আলাদা। সব কিছু মশলা বেটে নিয়েছি। আর আমরা মানে দেশের মানুষেরা সবসময় মশলা বেটে খাই। আর ঢাকায় এখন থাকি, ঢাকায়ও আমি বেশি একটা ইয়ে করি না, ভালো জিনিস রান্না, ভালো তরকারি রাঁধতে গেলে আমি কষ্ট হলেই মশলাটা বেটে দেই, কারণ এখানে মরিচ বাটছি, জিরা বাটছি, পেঁয়াজও বেটে দিছি। তো এই মানে ইলিশ মাছটা বেশি একটা মশলা দিই না, হালকা মশলায় রান্না করি, কোনো জিরের গুঁড়ো বা আদা রসুন কিচ্ছুই দিই নাই। তো মাছটা আমি কষিয়ে তুলে নিলাম। এখন আমি ডালটা বাগার দিব। আর ডালটা বাগার দেওয়ার জন্য এখানে দিলাম পাঁচফোড়ন, মানে ফোড়নে পাঁচফোড়ন দিয়েছি, জিরা দিয়েছি, আর রসুন আর হলো পেঁয়াজ, এগুলি দিয়ে ভালো করে এখন আমি লেড়ে চেড়ে মানে বাদামি রং করে ওই ডালটা এখানে বাগার দিব। আর এই বাগারের ঘ্রাণটা যে এত মজার হয়, না খেলে বুঝতে পারবেন না। আপনারা যদি আমার এই টিপসটা মনে রাখি একটু রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আর এই খাবারটা রুটি বা পরোটা দিয়ে সকালকার নাস্তাও চালিয়ে দেওয়া যায়। তো এখন আমার দেখেন রান্নাবান্না শেষ, আমার হাজব্যান্ড খেতে বসেছে। তো ওনার আর তস হচ্ছে না, কারণ ইলিশ মাছ ভুনা দেখেছে, ইলিশ মাছের ঝোল দেখেছে, ওনারা আর সহ্যই হচ্ছে না, তাড়াহুড়ো করে রান্না করছে, মানে খেতে বসেছে। তো সবগুলো এখানে দিয়ে দিলাম, উনি খেতেছে। এখন আমি নিব, আমার ছেলে নিবে, বা আমি এখন পরিবেশন করতেছি। তো মাছটার তরকারিটা যে এত মজা হয়েছে, মোট কথা সব কিছু বাটা মশলা স্বাদই আলাদা, সব কিছু বেটে দিয়েছি তো অনেক মজার হয়েছে। আর ঝোলটা যে এত মজার হয়েছে।
যে কোনো জিনিস একটু কষ্ট করে কাজ করলে তার একটা মানে মজাই আলাদা। তো যে কোনো আমি মানে মশলা বেটে দিয়ে রান্না করছি, তো অনেক মজার হয়েছে, আমিও খেতেছি দেখুন, মানে অনেক মজার হয়েছে। তো আজকে এরকম করিয়ে রান্না বান্না করে দুপুরে।